জেলেও বক এলের মধ্যে হাত ব্যাহ গিয়ে ঠ্যাং ব্যাহ গিয়ে আমি আলহামদুলিল্লাহ একবার চেষ্টা করছুম, যদি দুই চার পাঁচ বছর হয় সাত দিন জারি, যদি এক মাস দুই মাস তিন মাস হয় একদিন জারি ইনশাল্লাহ মানুষ কম হয়ে যাবে ইনশাল্লাহ। হন বানায় হন দিন দেখতে না কি দিন কি রাত, যে সময় সময় পাই যে সময় তাই শুধু বহর গোথালানি বছর আর কিছু লাগতো না আইলে ইনশাল্লাহ জারি দিন।
মানে আজ আগে বহুত দিন কষ্ট পাতে মধ্যে বেচাই গেল কষ্ট কর মানুষ তুমি দেখা চাই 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 আল্লাহ আর রহমত ইনশাআল্লাহ। এরপর হলিও রান্না নাতির কোনো অসুবিধা হইলে না যারা আনি দেখাই দেখাই আলহামদুলিল্লাহ আল্লাহ কোনো সুস্থ থাকে।
বাথরুম যাবার সময় আসার খাই পড়ে গেলাম আর ঠেঙে হলে বহুত কষ্ট হয়, নন্দিরা আর যাই বেন্টিসও লাগায় কোনো কিছু নয়। হ্যাঁ একজন তো শুনিয়ে আসছি মাশাল্লাহ তিনবার যাই যে আমি তিনশো টাকা দিয়ে খুশি বসে সেতালে নি ইয়া ফুল সুস্থ আমি পারি এখন আর দুঃখ ব্যথা ট্যাথা কিছু। আর বাবিরা আর বাবিরা কি অবস্থা, বাথরুম ঢুকতে সময় আসার খাই পড়ে গিয়ে আর বাবির ইয়ে এরকম জখম গিয়ে আনি না পারে বেল বাঁধি বাঁধি একটি আর বাবিরা তিনবার যারা নিয়ে তো আল্লাহ বাসারে ভালোই আর বাড়ি মেয়েদি খারাপ।
হ্যাঁ।
ফুটবল খেলা হয়ে গিয়ে তুলে ফেলাম, এই আমি বেশ কয়েকদিন কষ্ট পাই। কষ্ট পাওয়ার পরে আমি জানতে যে মানে আল্লাহ দি প্রথমবারেতেই ভালো হয়ে গেছি, দুইবার তিনবার আইন পরে ওনার যা খুশি আ দিয়ে যা খুশি উনি লয় দিলি নলি নাই।
টিয়া পয়সা টিয়া দিও। মানে এত টিয়া দাম পড়বে তখন দাবি নেই।
না না কোনো দাবি দাবা নাই আমার। আমি নিজেও আমার ফ্রেন্ড সার্কেল যারা মানে ফুটবল খেলিয়ে গিরে তুললি গিয়া করছি, ওরা সাজেস্ট করছি, ওরা এসে ওরা তো ভালো লাগে, ওরা আল্লাহ দিলে সুস্থ এখন সুস্থ হয়ে চলাফেরা করে।
ছোট দেখি আর হালা জারফুক করে আর ফ্রেন্ড সার্কেল যারা আছে এবং এলাকা ছোট ভাই যারা আছে তারা বেশ কয়েকবার যারা গিরে উঠে যায় তারা চিকিৎসা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে এবং এখন সুফল পাই। আর হাদিয়াটা দিয়ে এরকম কোনো নির্ধারিত নাই যে যা খুশি দেয় তাই দেয়।
বড় ছেলের হাত ভাঙে গেছিল, তখন আমি মানে আফার থেকে গিরা বসে নিছিলাম, দুইবার ঝাড়ার পরে মাশাআল্লাহ দিলে ভালো হয়েছে।
হুম। হ্যাঁ।
এখন আবার এই ছেলের হাত ভেঙে গেছে, এখন এটারে আবার চিকিৎসা দিতেছি, মোটামুটি সুস্থ আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমি আলিফে নিয়ে অ্যাপসো করাইছি, ওখানে দেখাইছি যে হাত ফাইটে গেছে, মানে হাত ফাইটা যাওয়ার পরে এখন মানে আফা থেকে চিকিৎসা নিতেছি আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমার থেকে কখনো টাকা টুকা চাই না, আমিও দেইনি, ফ্রিতে চিকিৎসা করছি।
মানে খুশি যা দেন।
হ্যাঁ খুশি আমি এখন যা দিই আর কি।
বিভিন্ন জায়গা মানুষজন আইয়ে ইংরেজি যারে আমি ছোট ছোট হাইলে আমি ন বুঝি এতে বুঝছি এই তার মতো বুঝলাম এদম মানুষ কিলেই আছে তার মধ্যে হয়তো বেগুন আইতে ঘিরে জারি ফেলে। আলহামদুলিল্লাহ বেগুন যারা আই বেগুনে ভালো হয়, সুস্থ হয়, একবার কোন দুইবার কেউ নজারে। যারা গিরে যেতে হয় তারা যদি খুশি মনে করে যে যা দেয় হাদিয়ে দেয়, এই হাদিয়ে ইন্দ্রিয়রা খুশি হয়, দাবি দেওয়া নাই। ওনারা যারা হাত ভাঙ্গন, গিরে ভাঙ্গন, মেরুদণ্ড হন, গেড়ে ব্যথা হন, যারা যে যেদুর যেদিন ব্যথা হন অবশ্যই আইবেন। বাসা হলেও Hathazari সুবিধা পুকুর পাড় শিকদার ম্যানশন। আর নাম তসিফ, তসিফের ঘর হলি বেগুনে দেখাই দেয় এবং রুমেরও ঘর হলেও ইনশাল্লাহ বেগুনে দেখাই দিব।
আই কুড়ি পঁচিশ বছর ধরে মানুষের গিরে জারি, মরদ ফুয়া, মাই ফুয়া, ছোট বড়, মেরুদণ্ডের আড্ডি, কেলুর আড্ডি, যেদিকে আছে শরীর অঙ্গ শুধু গিরে ফাট ফাট। এই যে সমস্যা হয় আমার হাসাইয়ে আই জারি দিই এক এক জারাই আল্লাহ দিলে ইনশাল্লাহ গম হয়ে যাবে। ইয়ান আল্লাহর দান। আই টিয়া পয়সা কেউ দাবি নকরি, যাতে জেলে সমস্যা লাগে গিরে অঙ্গ অঙ্গ আইবেন, আই জারে দিও, আর শুধু দোয়া করিবেন, আর তার কিছু লাগবে না। আর এলে কোনো দাবি দোয়া নাই, আর এই কখনো আসব নয় নয় আল্লাহর দান আর দিই আল্লাহর উলি আই মানুষ জারি।
ঠ্যাঙত মাথা পর্যন্ত যেটুকুন গিরে উঠি যায় গই বা মেরুদণ্ডর গিরে, পাওয়ার গিরে, হাতর গিরে, দীর্ঘদিন ধরে ও গিরে বয় গিরে বয় বিনিময়ে ও কোনো কিছু নয়, খুশি যা দেতা। কিন্তু তার দাবি একখান, রোগী যদি সুস্থ হয় তার এবং তার পরিবার দোয়া হয়। আর পাঁচশো দেখতে একজন মুরব্বী, উনিও বহুদিন ধরে অসুস্থ আছেন, ও ফার সমস্যা আছিল, ফার ঘিরে বয়ে তার পরিবারের নাতিয়ল, বাচ্চল, সন্তান বিভিন্ন গিরেটির উঠে গিয়ে ইনরও বয়ে একটা ছোট বাচ্চা একদিনে দুই দিনে তিন দিনে বিভিন্ন লইতি বিভিন্ন গিরেটির উঠে যায় গই। ওনারা সে সেটা লয় আজ পারেন। আয় খবর পাই রাশি এক নামে পরিচয় সুবাদার পুকুর পাড় মেইন রোডত তো যেখানে কি আর দোকানদারের যেখানে কি আর কই দিলে তসিফ করার যাই বা গিরে বয় যে উগ্র মহিলা আছে, মহিলা বাসাত যাই যেখানে কি দেখাই দিব মেইন রোডত তো এক মিনিট লাগে। তো ওনারা যারা দীর্ঘদিন ধরে এরা গিরে লইরা কষ্ট করতে গুণ বিভিন্ন এই ডাক্তার চেম্বারের দ্বারা দাঁড়িয়ে করতে গুণ, ওনারা একবার চিকিৎসা লইছন, ওনারা যদি ভালো লাগে ওল্লাই দোয়া করিবেন এবং বিশেষ করে আল্লাহ এখানে ওনারা দোয়া করিবেন।